সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা। তো যাদের গাছগুলি এরকম পরে রোপণ করা, তারা <clears throat> দ্রুত সময় কীভাবে বড় করবেন এ বিষয়ে আমরা একটু আলোচনা করব, সাথেই থাকবেন আশা করছি। তো আমরা টিএসপি, পটাশ, ইউরিয়া, বোরন এবং শিকড় বর্ধক এবং ম্যাগনেসিয়াম এগুলা কিন্তু এই যে এই ছোটো ছোটো গাছে এই যে চারপাশ দিয়ে আমরা রিং করেছিলাম, তো এই যে দুইশো গ্রাম পরিমাণ কিন্তু আমরা এই যে চারপাশ দিয়ে ছিটিয়ে দিব এবং উপরে আমরা পিজিআর স্প্রে দিলে দ্রুত বড় হবে। এই যে আমাদের বড় গাছগুলিতেও আমরা দিয়েছি দেখেন। তো আমাদের ছোট ছোট গাছ আরও আছে, সরাসরি দেখাই আপনাদের। এই যে একদম গোড়ায় না দিয়ে এই যে চারিদিক দিয়ে গাছগুলো দ্রুত খাবার, এই যে এখন বৃষ্টি হচ্ছে দ্রুত বড় হবে।